সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 28শে আগস্ট 2025 ঢাকা সিলেট 6 লেন প্রকল্পের আজকে আমরা শুরুর অংশের আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। এই অংশটুকু বেশ একটা গ্যাপ রয়েছে, অর্থাৎ 6 মাস পরে এসেছি। আমি 6 মাস পূর্বে একটি আপডেট দিয়েছিলাম এই kachpur এলাকার দিকে, অর্থাৎ যেখানে প্রকল্পটি শুরু হয়েছে। তো এই অংশটুকু আমরা দেখতে চাই। প্রথমে আমরা দেখতে চাচ্ছি যে kachpur এলাকায় যে মোড়টি রয়েছে, অর্থাৎ একটি সড়ক চলে গেছে চট্টগ্রাম দিকে, একটি ঢাকা আর অপরটি যে সিলেট দিকে। আমরা দেখতে পাচ্ছি সড়কের শুরুতেই, অর্থাৎ সিলেট মহাসড়কের শুরুতেই তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। অর্থাৎ এখন বর্তমানে ঢাকা শহর নয়, পাশাপাশি এই সিলেট রোডটিকেও বলা চলে যে যানজটের একটি অন্যতম একটি স্পট। তো বিশেষ করে দুটি লেন থাকার কারণে এই যানজটের সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত। এছাড়া প্রকল্পে কাজ চলছে, মানুষের ভোগান্তি যেন দিন দিন বেড়েই চলছে। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি, শুরুতেই কাজটি শুরু না হলেও কিছু অংশ তারপর থেকে বালু ফেলা কাজটি ধরা হয়েছিল, যেটি আমরা 6 মাস আগেও দেখেছিলাম। তো আমরা পর্যায়ক্রমে সামনের দিকে যাব, অর্থাৎ গাউসিয়া হয়ে একেবারে বান্টি বাজার পর্যন্ত দেখবো আজকে পর্বটি। এবং বান্টি বাজার থেকে অর্থাৎ যে নরসিংদী জেলা শহরের অংশটুকু আপনাদের কয়েকদিন আগে দেখিয়েছি, আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, যারা মিস করেছেন দেখে আসবেন। তো আমরা দেখতে পাচ্ছি এই অংশে বেশ একটা গভীর ছিল জায়গাটা, জলাশয় ছিল, সেটি কিন্তু ভরাট করে মাটি বালু দিয়ে কিন্তু ড্রেজার দিয়ে কিন্তু ভরাট করা হয়েছে। আরো বেশ কিছু বালুর প্রয়োজন হচ্ছে। আবার সামনের অংশে দেখতে পাচ্ছি যে 4টি লেনে কিন্তু দৃশ্যমান হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই অংশে শুধুমাত্র বাম পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, আর হাতের ডান পাশে যে পুরাতন দুটি লেন দেখতে পাচ্ছি তার মধ্যে একটি লেন হবে সার্ভিস লেন, আর এখানে বাম পাশে একটি লেন হবে সার্ভিস লেন। আর এখানে একটি দেখতে পাচ্ছি খালের উপর একটি ছোট বক্স কালভার্ট ব্রিজ, সেটি গত পর্বে দেখেছিলাম I girder উঠানোর কাজ চলছে, তবে এবার এসে দেখতে পাচ্ছি ঢালাইটি শেষ করা হয়েছে। পাশাপাশি এই অংশে দেখতে পাচ্ছি বেশ উঁচু হয়েছে মূল লেন থেকে। তো বলা চলে যে জায়গা জায়গায় এতটা উঁচু হবে যেহেতু এটি মূল লেন হবে, পাশাপাশি এই রোডে অর্থাৎ বাম পাশে রোডটি কার্পেটিং করার পরে যানবাহন চলাচল করবে, তারপর ডান পাশে কাজটি ধরা হবে। তো দর্শক, আমরা চলে এসেছি একেবারে তারাবো যে তিন রাস্তার মোড় রয়েছে, এই মোড় এলাকায়। এখানে দেখতে পাচ্ছি বিশাল এলাকা জুড়ে কিন্তু বালি ফেলা হচ্ছে। এখানে বেশ চওড়া করা হবে। এখানে একটি উড়াল সড়ক তৈরি করার কথা, সেটি না করে এখানে চওড়া করে দেওয়া হচ্ছে। যারা ডেমরা যাত্রাবাড়ির দিকে প্রবেশ করবেন তারা বাম পাশে ঘেঁষে চলে যেতে পারবেন, যারা সোজা যাবেন তারা চলে যেতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ একটা যানজটের স্পট বলা চলে, হটস্পট বলা চলে। বিশেষ করে যে ট্রাক, ছোট ছোট যানবাহনগুলি, অটোরিকশা, লেগুনা, বাস, তো এখানে দাঁড়িয়ে থাকার কারণে যানজটের সৃষ্টি হয়, বিশেষ বিশেষ সময় তীব্র যানজটের সৃষ্টি হয়। তো আমরা যদি একটু আপনাদের দেখাই, হাতের বাম পাশে সামনে আবার দেখতে পাচ্ছি জমি অধিগ্রহণ করে কিছু ভবন ভাঙ্গা হয়েছে। ভবন ভেঙে কিন্তু এগুলোকে নির্মাণ কাজের উপযোগী করা হয়েছে। যেহেতু যেখানে কাজ শুরু হয়েছে সেখানে অবশ্যই কিন্তু জমি অধিগ্রহণ করেই শুরু হয়েছে। আর যেখানে জমি অধিগ্রহণের জটিলতা রয়েছে সেখানে বলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, আমাকে অনেকে কমেন্টস করেছেন যে আমরা জমি অধিগ্রহণের টাকা পাইনি, তবে জেলা ভিত্তিক কিছু কিছু জায়গায় জমি অধিগ্রহণের টাকা এখনো দেওয়া হয়নি, তবে কর্তৃপক্ষ বলছে চলতি বছরের মধ্যে টাকা পরিশোধ করা হবে, এমনটি জানিয়েছে। তো আমরা ঠিক তারাবো স্টপেজ থেকে যে বরপা বাজার রয়েছে, বরপা বাজার পর্যন্ত কাজ নেই, যার ফলে দেখালাম না। তো বরপা বাজার পার হলেই আমরা দেখতে পাবো এখানে একটা বিশাল ফ্যাক্টরি রয়েছে। এই ফ্যাক্টরির সামনে দেখতে পাচ্ছি অর্থাৎ চার লেনই কিন্তু দৃশ্যমান হয়েছে, মোটামুটি বালি ফেলার কাজটি কিছু অংশ শেষ করা হয়েছে, আরো কিছু কাজ চলমান রয়েছে। এখানে যে পানিগুলো ছিল পানিগুলো সেচের মাধ্যমে কিন্তু শুকিয়ে ফেলা হয়েছে, তারপরে কাজ কিন্তু আরো ধরা হবে জোরে সোরে। তো আমি আগে বলেছি জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের পরিবর্তন এসেছে, যেহেতু বেশ কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছেন এই প্রকল্পে, তো যার ফলে কাজের কিন্তু অনেকটাই পরিবর্তন। তো আমরা ঠিক বরপা বাজার থেকে গাউসিয়া পর্যন্ত আর দেখালাম না, শুধুমাত্র একটি জায়গায় কাজ চলছে, ছোট্ট একটি জায়গায়। এখানে দেখতে পাচ্ছি যে গাউসিয়া দ্বিতল ফ্লাইওভার, প্রথমে যদি বলি ওপরেরটা ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পের আন্ডারে থাকবে, আর নিচেরটি হলো dhaka bypass এক্সপ্রেসওয়ে, যেটি গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত যাবে, আর ওপরেরটি ঢাকা সিলেট। অর্থাৎ এই ফ্লাইওভারটা কিন্তু অনেক আগেই তৈরি করা হয়েছিল। এখানে বিশাল একটি বাজার রয়েছে, মার্কেট রয়েছে। এই যানজট নিরসনের জন্য এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল। তবে ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পের জন্য এই কাজটা বলা চলে যে অনেকটাই এগিয়ে গেল, কারণ এখানে ফ্লাইওভারটি তৈরি করতে গেলে অনেকটাই সময় প্রয়োজন হতো। তো দর্শক, আমরা এখান থেকে সোজা চলে যাব বান্টি আদর্শ বাজার। তো এই অংশ পর্যন্ত কাজ নেই বলে আর দেখালাম না। তো বান্টি বাজারের যদি আমরা একটু দেখাই, বিশাল একটি উড়াল সড়ক তৈরি করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে এই বাজারের পরে একটি শাখা নদী রয়েছে, এই শাখা নদীকে একত্রিত করে এই ফ্লাইওভারটি নিয়ে যাওয়া হচ্ছে। তো এই অংশে আমরা দেখেছি যে বেশ কিছু পিলার পাইলিং এর কাজটি শেষ করা হয়েছে, পিলারও দৃশ্যমান হয়েছে এবং শত শত I girder এখানে প্রস্তুত করে রাখা হয়েছে, যেহেতু সামনেই বেশ আই গার্ডারের প্রয়োজন হবে। পাইলিং এর পরে কিন্তু যখন পিলারগুলি দৃশ্যমান হবে, যার ফলে এখানে একযোগে কাজটি চলছে। আই গার্ডারের পাশাপাশি পাইলিং, পিলার সবকিছু কাজে একসঙ্গে চলছে। আমি আগে বলেছি যেখানে বাজার, যেখানে মোড় রয়েছে সেখানে কিন্তু উড়াল সড়ক তৈরি করে দেওয়া হবে, কেননা যে দূরপাল্লার যানবাহনগুলি যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, এই নির্বিঘ্নে চলাচলের জন্য কিন্তু এই ফ্লাইওভারগুলি থাকবে এবং যারা সার্ভিস লেনে চলাচল করবেন ছোট ছোট যানবাহন, তারা নিচ দিয়ে চলাচল করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি বানকি আদর্শ বাজারে জমি অধিগ্রহণ করা হয়েছে, হাতের ডান পাশে, শুধুমাত্র ডান পাশ দিয়ে যাবে এটি। তো আমরা দেখতে পাচ্ছি কিছু অঙ্ক আইসিসি কিছু অংশ আরসিসি ঢালাই করে দেওয়া হচ্ছে এবং এই অংশ আবার দেখতে পাচ্ছি বেশ কিছু পিলার ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। সামনে একটি শাখা নদীর কথা বলেছিলাম, সেই নদীটি কিন্তু সামনে, এই নদীর উপরেও পিলারগুলি ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে, এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। আমি ঢাকা সিলেট 6 লেন প্রকল্প পর্যায়ক্রমে কিন্তু পর্ব করে করে দেখাচ্ছি, এভাবে কেউ দেখায় কিনা আমি জানি না, তবে আপনাদের সুবিধার্থে আমি সিরিয়াল ভাবে ভিডিওগুলি ধারণ করে থাকি। এরপরে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে আবারও সিলেট পর্যন্ত দেখানো শুরু করব। ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে যে ভিডিওগুলি দিয়েছিলাম প্রায় 2 মাস হয়েছে, তো আপনারা অনেকেই বলেছিলেন যে প্রতি মাসে একটি করে আপডেট দেওয়ার জন্য, তো তারই ধারাবাহিকতায় আমি আবারও সামনের সপ্তাহে শুরু করতে চাচ্ছি, যদি কোনো রকম প্রতিবন্ধকতা না আসে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই অংশে আর ডান পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে একটি ভবন প্রায় 70% ভেঙে ফেলা হয়েছে। এই ভেঙে ফেলা কাজটি কিন্তু এখনো চলমান রয়েছে, তারপরে কিন্তু এখানে কাজটি ধরা হবে। 2026 সাল পর্যন্ত প্রথমে মেয়াদ ছিল, পরবর্তীতে 2 বছর বাড়িয়ে 2028 সাল পর্যন্ত করা হয়েছে ঢাকা সিলেট 6 লেন প্রকল্পটি, যেটি kachpur থেকে সিলেট, সিলেট থেকে তামাবিল 265 কিলোমিটার এই সড়কের কাজটি নির্মাণ কাজ চলছে। শুধুমাত্র এখন সিলেট পর্যন্ত কাজটি চলমান রয়েছে, কিছু কিছু জায়গায় ব্রিজ কালভার্ট, কিছু কিছু জায়গায় মূল সড়কের কাজটি চলছে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।